আসসালামু আলাইকুম, ভূমি সেবায় আপনাদেরকে স্বাগতম। আমাদের এই ভূমি সেবায় আমরা অনেকে জমির খাজনা কাটতেছি, মিউটেশনের জন্য আবেদন করতেছি, অনেকে করতেছি, অনেকেরটা হচ্ছে, আবার অনেকেরটা হচ্ছে না। বিশেষ করে আমাদের এই ইউটিউব চ্যানেল Said Computer, এই ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করেছেন এবং অনেক ভাইয়া ফোন দিয়েছেন তাদের সমস্যা সমাধানের জন্য বা তারা কি সমস্যা বর্তমান আছে, তারা কীভাবে সলিউশন করবে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারাও যদি মিউটেশন অথবা জমির সংক্রান্ত খাজনা বাবদ যে কোনো সমস্যার সম্মুখীন হন অ্যাকাউন্ট তৈরি করতে, সে সমস্ত বিষয়ে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আপনাকে যথেষ্ট পরিমাণ আমাদের জায়গা থেকে সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, সর্বপ্রথম আমরা চলে যাই ভূমি উন্নয়ন কর সেবায়। আজকে আমাদের এই ভূমি উন্নয়ন কর সেবায় কি কি সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে একটা অ্যাকাউন্টের ভিতরে অ্যাক্টিভ আছি। অ্যাক্টিভ থাকার পর যদি আমরা এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা এখানে এই অ্যাকাউন্ট দ্বারা একটি জমির খাজনার জন্য আবেদন করেছিলাম এবং সেটা প্রপারলি সাবমিট হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি খাজনা কেটে ফেলেছি। তো এই বিষয়টা আমি কিভাবে করেছি আর কিভাবে এত তাড়াতাড়ি আমি পেমেন্টটা পেয়েছি, মানে পেমেন্টটা করার সাকসেসফুল পেয়েছি, সেই জিনিসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম আমরা যদি প্রপারলিভাবে জমির খতিয়ানে ক্লিক করি, খতিয়ানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনুমোদন স্ট্যাটাস দেখাচ্ছে, আবার এখানে আরেকটা জিনিস দেখাচ্ছে যে অনুমোদন বাতিল। এই অনুমোদন বাতিল এবং প্রথমটা আমরা অনুমোদন কেন পেয়েছি সেই বিষয়টা আবার আজকে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আপনি কিভাবে নতুন খতিয়ান অ্যাডজাস্ট করবেন, যোগ করবেন, সেটার জন্য এখানে দেখতে পাচ্ছেন নতুন খতিয়ান তথ্য প্রদান করতে এইখানে ক্লিক করেন, ঠিক আছে। তো আমরা এইখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, যেমনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে জমি সংক্রান্ত, যেহেতু আপনি খাজনা কাটবেন, আজকে আপনার খাজনা দেখাবে এবং মিউটেশনের যে সমস্ত বিষয়গুলি রয়েছে আমরা এখন জামালা পোহাচ্ছি, তো সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তারপর আমরা বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এবং আপনার যে কোনো প্রশ্ন যদি থেকে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে সেখানে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তারপর আমরা চলে যাচ্ছি এখানে আপনারা যেভাবে নতুন আগে আমরা আবেদন করতাম, বিভাগ সিলেকশন করবেন, এখান থেকে আপনার জেলা সিলেকশন করবেন, এখান থেকে আপনার উপজেলা সিলেকশন করবেন এবং এখান থেকে আপনার মৌজা সিলেকশন করবেন। তারপরে এখানে আগে কিন্তু সম্পূর্ণ প্রপারলি ছিল না, এখানে সব কিছু চলে আসছে। এখানে আপনার দিয়ারা, RS, SAPT, হ্যাঁ, খেবট ইত্যাদি যা আছে সবগুলো এখানে অ্যাডজাস্ট হয়েছে। তো আপনি এখানে আপনার জমির যে ধরনটা সেটা এখানে সিলেকশন করবেন।
সিলেকশন করার পর আপনার খতিয়ানটা এখানে বসায় দিবেন। ধরুন আমি একটা খতিয়ান বসায় যদি যাচাই ক্লিক করি, যাচাই ক্লিক করলে যদি এটা অনলাইন পিডিএফ থাকে তাহলে এখানে প্রপারলি দেখাবে, আর যদি না থাকে তাহলে বলবো আপনাকে সংযুক্ত প্রদান করতে। সেক্ষেত্রে আপনি আপনার যে পর্চাটা আছে সেটাকে স্ক্যান করে রাখবেন ভালো করে এবং 2 MB নিচে যেন হয়। স্ক্যান করার পর এটাকে আপলোডে ক্লিক করে এখান থেকে আপনি আপলোড করে দিবেন। তারপরে আপনি যদি নিজস্ব মালিকানা হন তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে সংরক্ষণে ক্লিক করবেন। আর যদি উত্তরাধিকারে মানে আপনার বাবা মা অথবা ওয়ারিশ সূত্রে আপনার মালিক হয়েছেন, সেক্ষেত্রে হলে এইখানে ক্লিক করে আপনার খতিয়ানের মালিকের নাম দিবেন, যা বর্তমান খতিয়ানের যে মালিক আছে এবং তার সাথে আপনার সম্পর্ক কি। যদি আপনার ছেলে হয় ছেলে, মেয়ে হলে মেয়ে, স্বামী হলে স্বামী, স্ত্রী হলে পিতা মাতা, এখানে যেটা আছে সেই ক্ষেত্রে আপনি কি দিয়ে দিবেন, আপনার যেটা সেটাই দিয়ে দিবেন। তারপর আপনাকে যেটা করতে হবে, তার পিতার নামটা এখানে বসিয়ে দিবেন এবং ওয়ারিশ সূত্রে আপনি যে মালিক হয়েছেন সেই সংযুক্তিটা এখানে কি করবেন, আপলোড করে দিবেন। তারপর আপনাকে যেটা করতে হবে, আপনার ওই ব্যক্তির আইডি কার্ডে, অর্থাৎ আপনি যার মাধ্যমে ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন তার আইডি কার্ডের সম্পূর্ণ ঠিকানা এখানে বাংলায় লিখে দিবেন। তারপর সংরক্ষণে ক্লিক করবেন, এটা অটোমেটিকলি আপনার হোল্ডিং তালিকায় এন্ট্রি হবে অথবা পেন্ডিং দেখাবে। এখন আসেন, যদি আমরা এইভাবে খতিয়ানের জন্য অ্যাপ্লাই করি তখন কিন্তু আমরা দাখিলা এরকম দেখতে পাবো, অথবা হোল্ডিং তালিকায় যখন আমরা যাই, যাওয়ার পরে আমরা যদি অনুমোদন পেয়ে যাই তাহলে এখানে যেরকম স্ট্যাটাস দেখাচ্ছে সেজিত, এখানে যদি আপনি আবেদন করেন, আবেদন করে যদি অনুমোদন না পান সেক্ষেত্রে দেখাবে অপেক্ষমান অথবা বাতিল। এখন আমরা আরেকটা বিষয় ফলো করব, একই অ্যাকাউন্টে দুইবার আবেদন করার পর প্রথমবার আবেদনটা রিজেক্ট করেছে এবং দ্বিতীয়বার প্রপারলি যখন সম্পূর্ণ নিয়মকানুন অনুযায়ী আবেদন করা হয়েছে তখন সেই আবেদনটা গ্রহণ করা হয়েছে। আচ্ছা, এটা কি কারণে হয়েছে আমরা সেই বিষয়টা নিয়ে আজকে আবার আলোচনা করব। আমরা যদি প্রতিনিধির পেমেন্টে যাই, যাওয়ার পরে একটু পর আমাকে এখানে একটা ইন্টারফেস দেখাবে। এখানে দেখেছেন আপনি যদি অন্য কারো জমির খাজনা কাটতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে বিভাগ সিলেকশন করবেন। আপনার আমরা একটু আগে যেভাবে দেখেছিলাম যে আমরা কিভাবে খাজনার জন্য আবেদন করব। তবে এখানে দেখেন, এখানে পদক্ষেপের জায়গায় দেখাচ্ছে বাতিল। আচ্ছা, বাতিলের কারণটা কি, আমরা যদি এইখানে ক্লিক করি, ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে সঠিক হিস্সা না থাকায় অনুমতি দেওয়া গেল না। এখন আপনি একটা বিষয় খেয়াল করেন, এখানে কিন্তু অংশ ঠিকই সিলেকশন করা আছে, কতটুকু অংশের মালিক, কিন্তু হিস্সাটা সঠিকভাবে না দেওয়ার কারণে কি হয়ে গেল গা, এটা বাতিল হয়েছে। এজন্য আপনারা যে খতিয়ানটা এখানে সংযোজন করবেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব সম্পূর্ণ প্রপারলি অনুযায়ী কিন্তু করতে হবে, নতুবা যে প্রথমবার এখানে অ্যাপ্লাই করা হয়েছিল এই অ্যাকাউন্টে, এটা বাতিল হয়ে গেছে, তারপর দ্বিতীয়বার যখন আবার সঠিক প্রসেসে কি করা হয়েছে, আবেদন করা হয়েছে, তখন কিন্তু এটা অনুমোদন পেয়েছে এবং অলরেডি এটা খাজনা কেটেছেন। এখন আসেন আমরা যারা নামজারির জন্য আবেদন করতেছি, আমাদের যে সমস্যাগুলো বর্তমান হচ্ছে আর এগুলো কেন হচ্ছে সেই বিষয়টা নিয়ে এখন আমরা আলোচনা করব।
যদি নামজারিতে আমরা চলে যাই তাহলে আমরা যখন এইখানে আসবো, আসার পর দেখবেন আপনি যদি মিউটেশনের জন্য নতুন আবেদন করে থাকেন বা করতে চান সেক্ষেত্রে এইখানে ক্লিক করবেন। ধরেন আমরা ক্লিক করলাম নতুন আবেদন করতে ক্লিক করুন, আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার একটা অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই এই land gov bd এই সার্ভারে আপনাকে রাখতেই হবে, নতুবা কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। অনেকে বিভিন্ন মানুষ অ্যাকাউন্ট থেকে আবেদন করছেন, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা আপনাদের নিজের আইডি কার্ড দ্বারা একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন এবং আপনার ফোন দ্বারা একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে ওইখানে আপনি প্রপারলি আবেদন করেন, তাহলে আপনার জন্য সহজ হবে, কোনো ঝামেলা হবে না। আবার বলে রাখছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো ভূমি উন্নয়ন করে যখন আমরা নামজারির জন্য আবেদন করব সেখানে আমরা মিউটেশনে ক্লিক করব। মিউটেশনে ক্লিক করার পর একটু লোডিং দিবে, লোডিং নেওয়ার পর আবার এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন আবেদন করতে ধাপসমূহ কি কি কীভাবে করতে হবে, এখানে আপনাকে কোর্ট ফি 20 টাকা প্রদান করতে হবে, সংযুক্তি সহ ফর্ম পূরণ ও নোটিশ জারি ফি কত টাকা রাখতেছে 50 টাকা। তারপর হচ্ছে উপজেলা সার্কেল অফিসে আবেদন জমা, তারপর হচ্ছে আপনার ইউনিয়ন ভূমি অফিসে আবেদন জমা। এখানে আপনার যে প্রসেসগুলো আছে আপনি কিভাবে এগুলো করবেন প্রত্যেকটা প্রসেস কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে বা বলে দিয়েছে। 1170 টাকা পেমেন্ট করে কি করতে পারতেছেন, মিউটেশনের জন্য আবেদন করতে পারতেছেন। আচ্ছা, তারপর আপনাকে যেটা করতে হবে, এখানে আমরা দেখেছি মিউটেশন ফর্ম পূরণ করার পূর্বে আপনাকে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে। যদি আপনি কোর্ট ফি পূর্বে ব্যবহার করে থাকেন বা ইতিমধ্যে ব্যবহার করেছেন তাহলে এইখানে ক্লিক করে আপনার ট্রানজ্যাকশন যে আইডিটা আছে সেই আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং আপনার যে ফোন থেকে টাকাটা পেমেন্ট করেছেন সেই ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন। আর যদি না করে থাকেন তাহলে আপনাকে এই কোর্ট ফি পরিশোধ করুন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে মালিকের নাম চলে আসবে। আপনি যে উপজেলায় নামজারি আবেদন করতে চাচ্ছেন তাহা সিলেক্ট করুন। আপনি যদি এখানে পূর্বে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে থাকেন তাহলে দেখেন অটোমেটিকলি কিন্তু এখানে ওনার নাম, ওনার জাতীয় পরিচয়পত্র, ওনার জন্ম তারিখ সব চলে আসছে। তারপরে ওনার ফোন নাম্বারটাও কিন্তু এখানে চলে আসছে এবং ওনার বর্তমান ঠিকানা কথা সেটাও কিন্তু এখানে চলে আসছে। এখানে একটা বিষয় খেয়াল করেন ভাই, সেটা হচ্ছে যে আমরা ইতিমধ্যে পড়েছি নামজারি মিউটেশনে মোটামুটি অনেকটাই ঝামেলা হচ্ছে বা জানতেছি। একটু আগে দেখছিলাম কিন্তু এখানে আমাদের কি করেছে, মানে ঠিকানা এভরিথিং দেখাচ্ছে না, এটা সার্ভার প্রবলেম হওয়ার কারণে এরকম হচ্ছে। তখন আমরা একটু পর আবার লোডিংয়ে ঢুকলাম, ঢুকার পর সাথে সাথে একবার চলে আসছে। তারপরে বিভাগ দেওয়ার পর আপনার যে জেলা থেকে আপনি মিউটেশনের জন্য আবেদন করবেন সেই জেলাটা সিলেকশন করবেন এবং আপনার সংশ্লিষ্ট যেই থানা রয়েছে সার্কেল অফিস সেখানে ক্লিক করবেন। ধরেন আমি আমারটা দিয়ে দিচ্ছি। এখন এই বিষয়গুলো একটু ভালো করে খেয়াল রাখবেন, অনেক সময় সার্ভার প্রবলেম থাকার কারণে একটু পরে আসতেছে। অনেকে বলতেছেন ভাই আমি তো মিউটেশনের জন্য আবেদন করেছি, টাকা 20 টাকা পরিশোধ করেছি, তারপরে এখন বাকিটা করতে পারতেছি না। এটা মূলত ভাই এটা হচ্ছে আপনার ওই সার্ভার প্রবলেম থাকার কারণে এরকমটা হচ্ছে। পুরোপুরি খাজনার জন্য সার্ভার ঠিক আছে, বাকি নামজারির জন্য এখনো প্রপারলি সার্ভার ঠিক হয়নি। তারপর আপনি পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনার এখানে বর্তমান ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমেই আপনার টাকাটা প্রদান করতে হবে। ক্লিক করে অগ্রসর হন, এখানে ক্লিক করবেন। এখানে বর্তমান উপায় নগদ এবং বিকাশ রয়েছে। আপনি এই তিনটা যে কোনো একটা দিয়ে আপনি কি করতে পারবেন, সিলেকশন করতে পারবেন বা পেমেন্ট করতে পারবেন। আমরা পেমেন্টে ক্লিক করে বাকি প্রসেসটা আমরা দেখাচ্ছি না, আমরা অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো। যদি আপনারা বাকি প্রসেসটাও দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাল্লাহ বাকি প্রসেসটা আপনাদেরকে সাথে শেয়ার করব। এই ভিডিওটা মোটামুটি অনেকটা লং হয়ে গেছে। আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত থাকবে। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। যে কোনো সমস্যা আমাদেরকে আপনারা নক করতে পারেন। খাজনা অথবা নামজারির বিষয়ে আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।